Hey everyone, welcome back to our channel Riya's Dreams World. So এখন বাজে চারটে দুই, দেখবে ঘড়ির কাঁটায় দেখে না তোমরা, বাজে চারটে তিন। সেই যে আমার ছেলে উঠে পড়েছে, ও এখন ঘুমোবে না। চারটের সময় মোটামুটি ওর সাথে দস্যিপনা করতে হবে। সো দেখতেই পাচ্ছ ও কীভাবে উঠে পড়েছে। আর সকলকে জানাই শুভ প্রজাতন্ত্র দিবস। যেহেতু এটা আমরা ছাব্বিশে জানুয়ারি সকালে শ্যুট করছি, শুরু করেছি ব্লগটা, তো সকলকে জানাই শুভ প্রজাতন্ত্র দিবস। আমার এই চ্যানেলে প্রথম ইন্ট্রো, আমি এই চ্যানেলে এই প্রথমবার ইন্ট্রো দিচ্ছি। সো আজকের ভিডিওটা আমি শুরু করলাম, সো ভিডিওটা কন্টিনিউ হবে। তো ছাব্বিশে জানুয়ারিতে আমরা কি কি করি তোমাদের সেটা দেখাতে থাকবো, সো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করে দিও। তোমাদের একটু সাপোর্ট পেলে আমরা অনেক দূর এগিয়ে যাব। সো দেখতেই পাচ্ছ তোমরা, ও মাউন্ট এভারেস্টের ওপর উঠে বসে পড়েছে। এটা হচ্ছে আমাদের মাউন্ট এভারেস্ট করাই আছে, এ দেখো ওর ওপর ও উঠে বসে সাত সকালবেলায় শুরু হয়ে গেছে। ওই দেখো ওর দস্যিপনা, ওর দস্যিপনার কোনো লিমিট নেই, হচ্ছে আনলিমিটেড দস্যিপনা কন্টিনিউ করতে থাকে, ঠিক আছে।
আস্তে আমি
সো দেখ সো দেখতেই পাচ্ছ ভোর চারটের সময় দু ভাইয়ের দৌড়ঝাঁপ চলছে, দেখেছো দু ভাই বোনের। এদের মোটামুটি আমাদের এই ব্লগে তোমরা দেখতে পাবে, আমাদের থেকে এদেরকেই তোমরা বেশি দেখতে পাবে যে এরা দুজনে কি পরিমাণে যুদ্ধ করতে থাকে। এই দেখো, দেখেছো? এটা হচ্ছে আমাদের এই বাক্সটাতে থাকে আমাদের সব ভয়েস দেওয়ার জন্য হেডফোন, তারপরে পেন ড্রাইভ ফেন ড্রাইভ থাকে। ওর আবার ওটাই বেশি করে পছন্দ হয়। হ্যাঁ, ও কোথায় বসবে সেটা ঠিক করতে পারছে না,
ব্যাস ব্যাস ব্যাস, দুজনেরই একই জিনিস চাই।
দেখেছো? দুজনেরই ওটাই চাই। দেখতেই পাচ্ছ এদের তিনজনের যুদ্ধ কিরম চলছে। দেখো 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 দেখো, দেখেছো? দেখো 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 দেখো। হ্যাঁ ফ্রেন্ডস, ছাব্বিশে জানুয়ারি সকালবেলা সকাল সকাল সাইকেল নিয়ে অনেকদিন বাদে বেরোলাম। আর কিনতে গিয়েছিলাম আজ একটু মটন, বাড়িতে যেহেতু সবাই আছে, ভাইও আছে, একসাথে থাকা হয় না বাড়িতে, যে হোক না যে হোক কাজে যায়। সো সকাল সকাল মটনটা কিনে নিয়ে চলে এলাম।
So friends, good morning. হ্যাঁ বাবা, তো আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, সেই উপলক্ষে পাপাই মাটন নিয়ে এসছে, তো সেটাই এখন ম্যারিনেট করবো। আর এই দেখো কী হলো কী হলো কী হলো কী হলো কী হলো কি হয়েছে বলো মামা?
সবাইকে হাই বলে দাও।
হ্যালো বলে দাও। হ্যালো, হাই। এই দেখো কি সুন্দর বলতে শিখেছে আমার সোনু। হুম, আর এখানে পাপাই টিফিন করছে। তো চলো যাও, তুমি বাপের কাছে যাও। আমি
সো এখানে দেখতে পাচ্ছ ম্যারিনেট করা চলছে, দেখতেই পাচ্ছ ম্যারিনেটের সব মশলা দেওয়া হয়ে গেছে।
দুটো মিনিটেই
এরপর এবার ম্যারিনেট করবে। আমার বউ শুরু করে দিয়েছে ম্যারিনেট করা।
ফ্রেন্ডস, আমার বর একটু জামা কাপড়গুলো একটু মিলে দিয়ে আসছে, কারণ আমাদের ছাদে যেহেতু কাজ চলছে বাড়ির, তো ওই জন্য ওকে মাঠে গিয়ে মিলে দিয়ে আসতে হচ্ছে। ও মিলে দিয়ে আসলে আমি তুলে নিয়ে আসবো। ফাইনালি এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা পাঁচ। এখন আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, এবার রান্না বান্নার দিকে যাব। তো চলো, মা কিছুটা এগোচ্ছে, মানে ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মা চাটনিটা করবে, আর এবার আমি মাংসটা করব। তো চলো যাওয়া যাক। এখানে তাতানের খাবারটা বসিয়ে দিয়েছি, আলু কাটা হয়ে গেছে, আর মাংসও তো ম্যারিনেট করা হয়ে আছে, দেখতেই পেয়েছো। তো চলো রান্না বসিয়ে দিই। এখানে আমি পেঁয়াজ আদা রসুন কাটছি। চলো এ দেখো কড়া বসিয়ে দিয়েছি, এদিকে এই যে আলু, আলুটাকে ভাজবো। আর এই দেখো তাতানের এটা এখনো সেদ্ধ হচ্ছে, কারণ খাসির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই ওটা এই ধারে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর দেখো আমার সব আনাজ মানে মশলা কাটা হয়ে গেছে, এবারটা দিয়ে বাটবো। চলো স্টার্ট করা যাক। তো এখন আমি এই সানরাইজের শাহি গরম মশলাটা দেবো। তো ফ্রেন্ডস, এবার আমি চিকেনটা দেবো, কারণ আমি দেখতে পাচ্ছি তেল ছেড়ে ছেড়ে চলে এসছে। দেখো চিকেন, সরি চিকেনই বলি, মিটটা দেবো। তো চলো এবার এটা করতে থাকি। দেখো মাংস কষে রেডি হয়ে গেছে। এবার আর আলু প্রেসারে দিয়ে দিয়েছি, এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য প্রেসারে দিয়ে দেবো। প্রেসারে না দিলে সেদ্ধ হবে না। আর এখানে এই দেখো গরম জলও করে রেখেছি দেওয়ার জন্য। তো চলো দিয়ে দিই। ফ্রেন্ডস, এদিকে মাংসটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার তাতান বুড়োকে খাওয়াচ্ছি। না করো।
ভালো ভালো। আ এলো নি না নি। ফ্রেন্ডস, এখানে মাংসের ঝোল রেডি পুরো। ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে দুটো পনেরো, তো রান্না তো কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে স্নান করব। পাপাই ওদিকে স্নান করে চলে গেছে করতে। এদিকে ক্যান্ডিও খেয়ে দিয়ে দেখো, ক্যান্ডিও খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে। সো ফ্রেন্ডস, আমরা এখন ওপরে যাচ্ছি। এই দেখো, তোমাদেরকে তো দুদিন ধরে বলছি যে আমাদের ওপরে কাজ হচ্ছে, কিন্তু দেখানো হয়নি। তো এই দেখো আমাদের উপরে সেন্টারিংয়ের কাজ হয়েছে। এসেই বলো যে আজকের মটনটা কেমন খেলে, একটু রিভিউটা দাও, কারণ আমি তো জমিয়ে খেয়েছি, আমার খাওয়ার রিভিউটা তো আসল নয়, তুমি কেমন খেলে সেটা রিভিউটা দাও।
কি বলবো, এই তুমি যদি জমিয়ে খাও, আমি তাহলে পাতে বসিয়ে খেয়েছি।
বলো না বলো না ঠিক করে।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
তো দেখলে বললো ভালো হয়েছে, আমারও শুনে ভালো লাগলো।
কিন্তু ফটো কর না।
ওই দেখো, আমি এবার এই ওপরটায় যাব, এই ওপরটায়, এই যেখানে। চলো দেখি উঠতে পারি কিনা, ভয় লাগছে। তো ফ্রেন্ডস দেখো, আমার ওঠার জন্য ব্যবস্থা হচ্ছে। টুল। ও কি লাগলো মাথায়।
চলো ওটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিচে বসে উঠি। কি দেখো, আমি দোতলায় উঠে পড়েছি, কি মজা। এটা আমাদের দোতলার ছাদ।
দোতলা থেকে পুকুরটা দেখো। আরে কেমন লাগছে? ওই রে এ বুড়ো কি হচ্ছে? হাই ক্যান্ডি দেখ। আচ্ছা কই রে, ও ও কি হচ্ছে গো, কি করছো গো?
আসবি আসবি নাকি রে
এ বুড়ো আয় চলে আয়, আয় ক্যানটাকে আগে নিচে নামিয়ে দিয়েছো।
দাদা?
তো দুপুরের ভাত ঘুম তো আর হলো না, বিকালে বিকাল গড়িয়ে গেছে এখন, বিকাল বলা ভুল, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ছটা বাজে। এই দেখো কি হচ্ছে তো।
হ্যাঁ।
সো ফ্রেন্ডস, ছাব্বিশে জানুয়ারিটা যে এত স্পেশাল যাবে এটা জানতাম না। সকালে মটন, এখন হচ্ছে শীতকাল, মানে যেটা ছাড়া চলে না পিঠে। এর থেকে ভালো খাবার কি হয়? দেখো, একটা ওর একটা আমার, দুজনে দুটো খাবো, মা দিয়ে গেছে। তো
সো ফ্রেন্ডস, পাপাই কি বললো সেটা তো শুনলে। এই পিঠেটা, হুম সো এই পিঠেটা একটা কাকিমা করে পাঠিয়েছে, এই পাশেই থাকে, আমাদেরকে খুব ভালোবাসে। তাই যেহেতু এই বাড়ির কাজের জন্য এবারে পৌষ পার্বণে কোনো রকম পিঠে আমরা বানাইনি, তো সেই কারণে কাকিমা নিজে হাতে পিঠে, ভাপা পিঠে প্লাস দুধ পুলি করে পাঠিয়ে দিয়েছে আজকে। এই দেখো পাপাই অলরেডি টেস্ট করছে, কেমন হয়েছে?
ভালো, সুন্দর, তুমি খেয়ে বলো।
সো ফ্রেন্ডস, আমি নারকোল পিঠে খেতে খুব ভালোবাসি। নারকোল ভাপা পিঠেটা, নারকোলটা তরকারির থেকে নারকোলটা বেশি প্রেফার করি, তো আমি ওই জন্য ফার্স্টে নারকোলের পিঠেটাই তুলেছি। দারুণ। দেখো মা দুধ পুলিও দিয়ে চলে গেছে, চলো খাওয়া যাক। আমরা এখানে খাচ্ছি আর ও খাবে পিঠে। দেখো ওকে দিচ্ছি, এনে ভালো তুমি খাও, আকরো আকরো,
খাবে না
খাবে না কেন? খাও না একটু। দেখো নিজেরটাও তো খেয়ে খেয়েও আমার আমার একটা লাস্ট ছিল, সেটাকেও মেরে দিল বদমাচ্ছে। দেখো খাও,
অনেক।
আর হাঁটবে না, আর হাঁটবে না।
যা।
কি করছো তুমি?
এইখানে ওর মা ওকে খাওয়াচ্ছে, আর ও দেখো চারিদিক ছুটে বেড়াচ্ছে, আর ক্যান্ডি ওকে করছে। দেখো, এ দেখো না, আমাদের তাতান বুড়ো যেখানে ক্যান্ডিও সেখানে, আর ওর মা খাবারটা নিয়ে ওর পোঁদে পোঁদে ছুটছে, ও যেখানে যাচ্ছে সেখানে।
এই এই ক্যানি
এ দেখো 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 দেখো, দেখেছো দেখ দেখেছো দেখেছো ওদের দুজনে কীর্তিটা দেখেছো? দেখো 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 দেখো,
ক্যানি কানে আবার কানে কামড়ায়।
ও চেটে ওকে লাল করে দিল পুরো। ও দেখেছো তো অত্যাচারটা ওর দেখো। হ্যাঁ দেখো, তবলাটা বেশ ভালোই হয়েছে, ডিগি তবলাটাও বাজিয়ে যাচ্ছে। এই দেখো সেইখানে ওর মা বাটি নিয়ে দাঁড়িয়ে আছে খাবারটা নিয়ে, আর মহারাজ এইখানে চলে এলো, এসে আবার বালতি উল্টে দেবে। এই দেখো, আর এ দেখো, এই দেখো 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 দুজনে দেখো।
সো ফ্রেন্ডস, সকাল থেকে এত কিছু খাওয়ার পর লাস্ট পাতে মুড়ি, মাংসর ঝোল।
নামছে নামছে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। পাপাই তাতানগুলোকে ধরেছে, ওকে না ধরলে তো আমি খেতে পাই না। তো আমার রীতিমতো ঝাল লাগছে, তরকারিটা একটু ঝাল আসছে, তো সেখানে হচ্ছে। সো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা একটু লেন্দি হয়ে গেছে জানি, তো ব্লগটা প্লিজ একটু টাইম বার করে দেখো। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.